আজ একত্রিশ রাধাকিশোরপুর পুর মোর্চার উদ্যোগে উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে অনুষ্ঠিত হয় এক রক্তদান শিবির। উপস্থিত ছিলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার, বিজেপির গোমতী জেলার সভানেত্রী সবিতা নাগ প্রমুখ। শিবিরে একত্রিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন।
রাজ্যে এবং কোথাও তাদের বঞ্চিত শহর বলে বলা অপেক্ষা করবে না। উদয়পুর ক্রমশ এগিয়ে চলেছে আপনাদের সাহায্যে। উদয়পুর ক্রমশ আগামী দিনে এই উদয়পুর অন্যতম যেখানে শহর হবে এই রাজ্যের মধ্যে, যেখানে আপনি আমি এবং সমস্ত মানুষ সেখানে আপনার গর্ববোধ করতে পারবো যে আমরা উদয়পুরের মানুষ সেবা। এবং স্বাভাবিকভাবেই যে আরো অনেক কাজ করার বাকি আছে আমাদের, আমাদের আরেকটু কষ্ট করতে, আমি জানি এখানে সরকার পরিবর্তন, সরকারের সঙ্গে সঙ্গে যে দীর্ঘদিন বঞ্চিত থেকে সরকার পরিবর্তন হলে একটা প্রত্যেকের মধ্যে একটা আশা জন্মায়, এটা অস্বীকার করার কারণ নেই। প্রত্যেকটা মানুষকে কিছু না কিছু নিজের মতো করে দাঁড়াতে হবে এবং এটা স্বাভাবিক। শুধু আমি আমার সার্ভিস দেব।